তো বন্ধুরা, আজকে 15ই আগস্ট, 15ই আগস্টে আমাদের নার্সারি ওপেনিং করলাম। তো সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন আমি নার্সারির ভিতরটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। খুব শর্টকাটে একটা ভিডিও করব, সকাল থেকে সময় পাইনি। তো পতাকা উত্তোলন বা ফিতি কাটা বা আরও যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো অন্তত সব শেষ করে, বা কিছু কাস্টমার বা কিছু লোকজন এসেছিলো, সবাইকে ছেড়ে তারপরে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এই যে নার্সারির জায়গা, এখনও সব কিছু মাল গুছিয়ে ওঠেনি। তো আস্তে আস্তে মোটামুটি সময় লাগবে মাসখানেকের মধ্যে আশা করছি সমস্ত রকম ভ্যারাইটি আমি অ্যাভেলেবল করে ফেলবো। আর এছাড়া ফুলে মানে সিজনাল ফুলে, যেমন শীতের ফুল, ফুলের সমস্ত রকম আইটেম আপাতত এখানে থাকবে। তো বন্ধুরা, এখানে আপাতত যেসব ভ্যারাইটি, থাই ভ্যারাইটি বলুন, ভিয়েতনাম ভ্যারাইটি বলুন, বা পাকিস্তানি, চায়না, সমস্ত রকম ভ্যারাইটি আপাতত অ্যাভেলেবল হয়ে গেছে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখুন, সমস্ত চারাগুলো কমপ্লিট করা হয়েছে। তো এখন আপাতত আসবে। আর একটা কথা বলে রাখি, এখন আগস্ট মাসের 31 আগস্ট পর্যন্ত 25% ডিসকাউন্ট থাকবে। অ্যাকচুয়ালি যারা এখানে আসবে তারাই কিন্তু এই অফারটা পাবে। অনলাইনের জন্য এই অফারটা প্রযোজ্য না, শুধুমাত্র অফলাইন যারা নার্সারিতে এসে নেবে তাদের জন্য। তো বন্ধুরা, আমার নার্সারি আজকে এই কাকু প্রথম কাস্টমার, আর এই প্রথম কাস্টমার ওনার হাতে আমি একদম 25% ডিসকাউন্টের সাথে ওনার হাতে আমি চারাটা তুলে দিলাম। আর কাকু, আপনার পরিচয়টা দেবেন এবং কোথায় বাড়ি একটু বলবেন।
আমার বাড়ি পুরাতন পীতাম্বরপুর, এই যে চাতলার পাশের গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রূপচাঁদ মণ্ডল।
দাদা রকিদা, আপনার এই নার্সারির ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ। আমার নার্সারির ঠিকানা হচ্ছে কৃষ্ণনগর দিক থেকে যদি কোনো ভাই বন্ধুরা আসে, তারা কৃষ্ণনগর থেকে লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ডে নামবে।
আচ্ছা।
আর যদি করিমপুর থেকে আসে তাও ওই লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ডে নামবে। মানে কৃষ্ণনগর এবং করিমপুর ঠিক মিডল একটা পজিশনে পড়ছে, ঠিক আছে? দুই দিক থেকে বাসে, অটো, টোটো যেভাবে হোক এখানে আসার সুবিধা খুব ভালো। একদম রাস্তার উপরেই আমাদের নার্সারি, মেন রোড সামনেই, ঠিক আছে?
ডোমপুকুর রোডে পড়বে, ডোমপুকুর যেতে রাস্তাটা পড়বে।
আর যদি বুঝতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা ফোন করে নেবেন, আমরা ফোনে অ্যাড্রেসটা আরো বলে দেবো।
হ্যাঁ,
আর প্রত্যেকটা ভিডিওতে আমাদের অ্যাড্রেস মেনশন করা থাকবে।
না।
তো বন্ধুরা, এটা আমার নার্সারির প্রথম ভিডিও। তো ভিডিওটা যতটা পারবেন আপনারা একটু শেয়ার করার চেষ্টা করুন। আর আপনারা যারা ভিডিও এই মুহূর্তেও দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, যারা একদম নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে রাখুন। আর ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।